Greed leads to sin, sin leads to death. অর্থাৎ লোভে পাপ,পাপে মৃত্যু। লোভ মানুষকে হিতাহিত জ্ঞান শূন্য করে দেয়, অসৎ উপায় অবলম্বন করতে প্ররোচিত করে। লোভ মানুষের পাপ কার্য করতে দ্বিধাবোধ করে না। লোভের পরিণাম অতি ভয়াবহ। মানুষ অর্থ সম্পদ সংগ্রহের আশায়, সংগ্রহের উদ্দেশ্যে যত কর্মকাণ্ডে লিপ্ত হয়, সেই কর্মকাণ্ড থেকে সে ব্যর্থ হলেই তখনই তার শুরু হয় পাপাচার, আর পাপাচার থেকে শুরু হয়, সে লিপ্ত হয় লোভে। অর্থ সম্পদের আশায় সে ক্রমশ অবৈধ পথে ধাবিত হয়। শুরু হয় পাপের উৎস, শুরু হয় পশুর ন্যায় আচরণ। তার এই পাপাচারীর কর্মকাণ্ডের ফলে, তার এই পাপ কার্যের ফলে মৃত্যুর কালো ছায়া তার পিছনে ধাবিত করে। আজ এমনই একটি গল্প আমি আপনাদের শোনাবো, রাজহাঁস এবং তার সোনার ডিমের গল্প। একদা এক গৃহিণীর একটি রাজহাঁস ছিল। তার রাজহাঁস তাকে সোনার ডিম দিত, প্রতিদিন দুটি করে সোনার ডিম দিত। ওই গৃহিণী ছিল খুবই লোভী ধরনের। তার এই প্রতিদিন একটি একটি করে সোনার ডিম গ্রহণ করা পছন্দ ছিল না। একদিন সে লোভী গৃহিণী পরিকল্পনা করলো, সে এই রাজহাঁসটাকে কেটে ফেলবে, কেটে একসাথে সবগুলো ডিম সংগ্রহ করবে। একদিন ঠিকই সে ডিসাইড করলো এবং সে সেই রাজহাঁসটিকে জবাই করলো। রাজহাঁসটিকে জবাই করার পর দেখলো যে ভিতরে ছোট ছোট কয়েকটা ডিম পড়ে রয়েছে এখনো, যেগুলি ছোট ছোট সোনার খণ্ডে রূপায়িত হয়েছে। সে তারপর মাথায় হাত দিয়ে আফসোস করতে লাগলো, হায় হায়, এটা কি করলাম আমি, আমি তো ভীষণ ভুল করে ফেললাম। আমি বড় বড় রাজহাঁসের ডিম পেতাম প্রতিদিন, আজীবন ধরে আমি পেতাম, এখন আমি এই রাজহাঁসটা কেটে ফেললাম, এখন আমার কি হবে? এখন তার সোনার ডিমে গেল, রাজহাঁস গেল, এখন আর তাকে সোনার ডিম দেওয়ার কেউই নেই। এই গল্প থেকে কি শিখতে পেলাম? এই গল্প থেকে শিখতে পেলাম যে সদা সর্বদা লোভ বর্জন করা উচিত। অপরদিকে যারা নির্লোভ, যাদের কোনো লোভ নেই, তারা অতি সুখে শান্তিতে বসবাস করে। তাদের বসবাসে কোনো সমস্যা হয় না, তাদের কোনো কোনো ধরনের প্রবলেম হয় না। যারা লোভী মানুষ তারা নানান রকমের বিপদে পড়ে, সমস্যায় পড়ে, এমনকি এক সময় তাদের জীবনও হারায়। সুতরাং আমরা লোভ বর্জন করি সুতরাং আমরা লোভ বর্জন করি এবং নিজের জীবনকে সুন্দর করে গড়ে তুলি।